নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার জীবনে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমি কিভাবে কাতলা মাছের কালিয়া সাধারণত করে থাকি। এটি কিন্তু একটি রিকোয়েস্টেড ভিডিও। অনেক দিন আগে রাখি ব্লগসের রাখি দিদিভাই আমাকে বলেছিল তুমি কিভাবে কাতলা মাছের কালিয়া রান্না করো সেটা একদিনকে শেয়ার করো, কিন্তু সেটা হয়ে গেছে অনেক দিন আগের ঘটনা, আর সেটা আমার যেহেতু আর শেয়ার করে ওঠা হয়নি, তো আজকে সময় সুযোগ বুঝে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে নিয়েছি গাদা আর পেটির পিস মিলিয়ে আমার পরিমাণ মতন যতটা লাগবে সেই কাতলা মাছটা নিয়েছি, কাতলা মাছের টুকরো নিয়েছি আর ভালো করে ধুয়ে এখন নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। মাছের মধ্যে সে যে কোনো মাছে একটু নুন হলুদ যদি বেশি সময় ধরে মাখিয়ে রাখা যায় না, সেই মাছের স্বাদ কিন্তু দারুণ হয় খেতে। আর এখানে কাতলা মাছটা একটু বড় সাইজের, মা রেখেছিল এই আড়াই কেজি ওজনের একটা গোটা কাতলা মাছ, বলতে পারো এটা কিন্তু পাকা মাছ। তো একটু বেশিক্ষণ এটা ম্যারিনেটেড হয়ে থাকুক, আর সেই ফাঁকে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি এই কাতলা মাছের কালিয়া করার জন্য আমি কি কি আর বাকি উপকরণ নিয়েছি। তো আজকে আমি পেঁয়াজ রসুন দিয়েই করব, আর তার সঙ্গে আর কি কি নিয়েছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে নিয়েছি একটু বড় সাইজের একটা টমেটো, সেটাকে কুচিয়ে নিয়েছি, অবশ্যই বীজগুলোকে ফেলে দিয়েছি। আর নিয়েছি চার থেকে পাঁচ কোয়া রসুন, আর এখানে আছে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর কিছুটা পরিমাণে আদা, সেটাকেও কুচিয়ে নিয়েছি। আর এগুলোকে একটু বড় করেই রেখেছি যেহেতু এটাকে আমি পেস্ট করব। আর এখানে নিয়েছি পরিমাণ মতন পোস্ত, চার মগজ আর কাজু বাদাম বাটা, আর এখানে আছে টক দই যেটাকে কিনা আমি ফেটিয়ে রেখেছি। আর নিয়েছি কিছুটা গোটা গরম মশলা, এখানে আছে তিনটে এলাচ, তিন টুকরো মতন দারচিনি, আর নিয়েছি চারটে লবঙ্গ। তো চলো রান্নাটা শুরু করা যাক। মাছে ভাতে বাঙালির রান্না মানেই কিন্তু সর্ষের তেল। তো তাই কড়াইতে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল। কড়াইটাও ভালো মতন গরম করে নিয়েছি, তারপরে দিয়েছি সর্ষের তেল। আর এবারে তেলটাকে না ভালো করে কড়াইয়ের মধ্যে এরকমভাবে দিয়ে নিলাম, তাতে করে কি মাছটা যখন আমি ভাজবো খুব সহজে কিন্তু আর মাছটা লেগে থাকার কোনো চান্সই থাকবে না। আর চলো এক এক করে আমি মাছগুলোকে ভেজে নিই। আর এই পিসগুলোকে তো আমি বলি গাদার পিস, অনেকেই বলে পিঠের পিস। তো গাদার পিস কে কে বলো সেটা একটু কমেন্ট করে জানিও। আর পেটির পিস সেটাও আস্তে আস্তে পরে ভেজে নেব। তো চলো এগুলোকে আমি হালকা করে ভেজে নিই, তবে খুব একটা বেশি কড়া ভাজবো না। যদিও মোবাইলের স্ক্রিনে এটা মনে হচ্ছে যেন খুব লাল করে আমি ভেজে ফেলেছি, খুব একটা বেশি করে ভাজবো না। বেশি কড়া করে ভাজা হলে না মাছের যে স্বাদটা থাকে সেটা যেন আমার মনে হয় কোথাও একটা নষ্ট হয়ে যাচ্ছে।
তো যেহেতু কাতলা মাছ, তো আমার কর্তামশাই তো খাবে না, তবুও চুরি চুরি করে লুকিয়ে চুপিয়ে দিয়েছিলাম, ধরা পড়ে গেছিলাম যে তাকে আমি কাতলা মাছ খাইয়েছি। আমার কর্তামশাই কিন্তু কাতলা মাছ খায় না। আর আমার ভাসুর, মানে যাকে আমি দাদা ডাকি, কাতলা মাছ তার ভীষণ পছন্দ। তবে আমার ভাসুর মানে দাদা কিন্তু কাতলা মাছের পেটি খেতে ভীষণ ভালোবাসে, আর তার বরাদ্দে কিন্তু পেটিটাই রাখা হয়। আর আমার কর্তামশাই রুই মাছ খায়, তবে পেটি কিন্তু খায় না, সে গাদার পিস মানে পিঠের পিসটা খায়। তো চলো সব মাছগুলো তো আর একবারে দিইনি, প্রথমে গাদার পিসগুলোকে ভেজে নিলাম। এবারে এই পেটির পিসগুলো ভাজতে দিয়ে চলো এই ফাঁকে মশলাটা আমি পেস্ট করে ফেলি। এখন আমাদের কত সুবিধা বলো, আমরা কিন্তু মশলা বাটতে হলেই মিক্সির ব্যবহার করি, কিন্তু আগে বলো শিলনোড়াতেই কিন্তু বাটা হতো। আর শিলনোড়াতে বা যেটাই বলো না কেন শিলপাটাতে মশলা বাটা, বাটা মশলার স্বাদই কিন্তু হয় আলাদা। তো যাই হোক, যুগের পরিবর্তনের সাথে সাথে আমরাও তো পরিবর্তিত হয়েছি, সেই পরিবর্তন না হলে আমিও করে ফেললাম আমার রান্নাঘরে, আমি ওই মশলাটাকে মিক্সিতে পেস্ট করে নিলাম। কী কী মশলা পেস্ট করলাম চলো বলি। ওর মধ্যে দিয়ে দিয়েছি টমেটো, আর ওই যে পেঁয়াজ, আর নিয়েছি আদা কুচি, সব কুচিগুলো রসুন কুচি, সেগুলোকে পেস্ট করে নিয়েছি। আর চলো এই মাছগুলো আমার সমস্ত ভাজা হয়ে গেছে। এই তেলের মধ্যে আর সামান্য একটু সর্ষের তেল আমি অ্যাড করেছি। আর এখন দিয়ে দিলাম গোটা গরম মশলাটা। এই গোটা গরম মশলাটা দিয়ে যখন ভালো করে একটা ভাজা গন্ধ বেরিয়ে এসছে, এইবারে এই যে পেঁয়াজটা দিয়ে পেস্ট করেছি, মানে পেঁয়াজ, টমেটো আর আদা রসুন এগুলো যে পেস্ট করেছি সেটা দিয়ে দিলাম তেলের মধ্যে। আর এর মধ্যে দিয়ে নিলাম পরিমাণ মতন আমি নুন। এবার এটা দিয়ে ভালো করে মশলাটাকে কষাবো, যাতে এই মশলার থেকে সমস্ত কাঁচা গন্ধটা চলে যায়। এবারে ওই মশলাটা কড়াইতে কষছে, আর এই ফাঁকে কিন্তু আমি এখানে পোস্ত, চারমগজ, কাজু বাদাম আর নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা। এই কাঁচা পাকা কাঁচা লঙ্কাটা আমি ব্যবহার করব, আর পরে একটু রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ইউজ করব। আর চলো ওদিকে মশলাটা কিন্তু আমার বাটা হয়ে গেছে। আর কড়াইতে যে মশলাটা কষতে দিয়েছি দেখো সেটা কিন্তু ভালো মতন কষে গেছে, সমস্ত জলভাব শুকিয়ে গেছে, আর তেলটাও কিন্তু বেশ বেরিয়ে এসেছে। এই পর্যায়ে আমি এখন দিয়ে দেব এই যে কাজু বাদাম, চারমগজ আর পোস্ত দিয়ে যে পেস্টটি বানিয়েছি সেইটাকে দিয়ে দেব। আর সিম করে রাখবো কিন্তু গ্যাসের আঁচটা। আমরা সবাই জানি কাজু বাদাম, চারমগজ এ সমস্ত দিয়ে কোনো কিছু রান্না করলে গ্যাসের আঁচটা কিন্তু সিম করে রাখতে হয়, না হলে কিন্তু কড়াইতে ধরে যাবে। আর আমি দিয়ে দিলাম এখানে পরিমাণ মতন হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো চলো এবারে সমস্ত মশলা ভালো করে মিশিয়ে এবার ততক্ষণ অবধি কষাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত তেলটা বেরিয়ে আসছে কড়াই থেকে।
আর কি করতে হবে, গ্যাসের আঁচটা কিন্তু একদম সিম করে রাখতে হবে আর যত্ন সহকারেই কিন্তু মশলাটা কষাতে হবে, তাড়াহুড়ো করলে একদমই চলবে না। আর এখন এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটুখানি জল। এই যে মিক্সির যে মশলাটা বেটেছি তার মধ্যে তো জলটা মিশিয়েছি, তার থেকে একটুখানি জল দিয়ে দেবো। আর মশলাটা বসিয়ে সিম কড়াই ছিল, কিন্তু গেছিলাম একটি কাজে, আর দেখেছো বুঝতে পেরেছো কিনা জানি না, কড়াইয়ের নিচটা কিন্তু একটু ধরে গেছিলো, যেহেতু অনবরত একটু নাড়তে হবে, ওটা আমার হয়নি, একটু ধরে গেছিলো, তো কোনো অসুবিধা নেই। আবার সিম করে একটু জল দিয়ে মশলাটা যেই কষিয়েছি তো ওটা ছেড়ে বেরিয়ে এসেছে, তেলটাও বেশ অনেকখানি ছেড়ে এসেছে। আর এই পর্যায়ে দিয়ে দিলাম আমি টক দইটা। টক দইটা কিন্তু ফেটিয়ে দিয়েছি আর গ্যাসটা কিন্তু আমি এখনও সিম করে রেখেছি, তার কারণ যেহেতু টক দইটা দিয়েছি, গ্যাসটা যদি আঁচটা বাড়ানো থাকে এটা একটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, কেটে যাওয়া মানে একটু দানা দানা হয়ে যাওয়ার মতন। আর যেহেতু টক দই দিলাম তাই ব্যালেন্সের জন্য কিন্তু দিয়ে দিলাম সামান্য একটু চিনি, এতে বেশ ভালো লাগবে খেতে, টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল। আর আমার মশলা কিন্তু এখানে বেশ ভালো মতন কষে এসেছে, তেলটাও ছেড়ে এসেছে। এই পর্যায়ে কিন্তু আমি দিয়ে দেব পরিমাণ মতন জল। তো চলো এবারে আমি জলটা দিয়ে দিই। যেহেতু এখানে আমার বেশ অনেক কটাই মাছ আছে তাই আমি একটু বেশি পরিমাণেই জলটা দেবো, মানে সমস্তটা মাছ যাতে জলের সাথে ভালো মতন ডুবে থাকে, মানে ঝোলের সাথে ভালো মতন ডুবে থাকে, একটুখানি ফোটে, সেই অনুযায়ী আমি জল দেব। তবে ঝোলের পরিমাণ অবশ্যই যার যার পরিবারের পছন্দ অনুযায়ী সেটা করতে হয়। আমার বাড়িতে যেহেতু একটু ঝোল ঝোল খাওয়ার প্রবণতা আছে তাই একটু বেশি জলে দিতে হয়। তবে হ্যাঁ, আজকের দিনে ভীষণ মিস করছিলাম ধনেপাতাটা, যেহেতু আমি ধনেপাতার লাভার বলতে পারো, সমস্ত রান্নাতে ধনেপাতা দিলে আমার ভীষণ ভালো লাগে, আর এই ভালোবাসার জিনিসটি আজকে আমার কাছে নেই। আর এদিকে ঝোলটা ভালো মতন ফুটে গেছে, আর চলো এক এক করে সমস্ত মাছগুলোকে ঝোলের মধ্যে ডুবিয়ে দিই। আর এই যে ঝোল ফোটা টকবক আওয়াজটা আমার যে কি অসম্ভব ভালো লাগে। আর যে কোনো রান্নাকে কিন্তু সুস্বাদু করে তোলে এই জলটি, মানে ভাজাটি তুলে যে পাত্রের মধ্যে রেখেছো এর মধ্যে সামান্য একটু জল দিয়ে সেই ঝোলটা যদি দিয়ে দাও, যে কোনো রান্নাতেই কিন্তু তার স্বাদটা বেড়ে ওঠে অনেক গুণ।
ব্যাস, আর একটুখানি ফুটলেই নামিয়ে ফেলবো, আর হয়ে গেল কিন্তু আমার কাতলা মাছের কালিয়া। তবে হ্যাঁ, তোমরা কিন্তু এখানে পেঁয়াজ রসুন নাও দিতে পারো। তবে হ্যাঁ, এটুকুনি বলতে পারি, পেঁয়াজ রসুনের স্বাদ হয় একরকম আর পেঁয়াজ রসুন ছাড়া কিন্তু স্বাদ হয় অন্যরকম। দুটোরই কিন্তু স্বাদ দুরকম এবং দুটোই কিন্তু হয়
অসাধারণ খেতে। তবে এই কাতলা মাছের কালিয়া গরম ভাতেও যেমন জমে যাবে, তেমন কিন্তু পোলাও বলো বা ফ্রাইড রাইস বলো তাতেও কিন্তু খেতে লাগবে অসম্ভব সুন্দর। আর আমার এই কাতলা মাছের কালিয়া তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও, আর যদি একটু বেশি ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর শেয়ার করে আমার পাশে থেকে যেও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে অন্য আরেকটি নতুন কোনো ভিডিওর সঙ্গে।